হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার আমি চলে যাব মেলাতে। তো ভিডিওটা শুরু করব, তার আগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো চলে এসেছি মেলাতে, আর ওই দেখো পেছনে আমার মা বসে আছে আর পাখা নিয়ে হাওয়া করছে, কারণ কালকে আমি একটা মেলার ভিডিও আপলোড করেছিলাম, তোমরা অবশ্যই হয়তো দেখেছো যে প্রচুর গরম পড়েছে। তো কালকে গিয়ে আমার প্রচণ্ড গরম লেগেছিলো, তাই আমার মা পাখা নিয়ে এসেছে। আর আমার মা ছাড়া দেখো সামনে আরও অনেকেই পাখা নিয়ে হাওয়া করছে, বোঝাই যাচ্ছে। তো আজকে হচ্ছিল অর্কেস্ট্রা, মানে গান গাইছিল এসে, তো ব্যান্ড বলা হয়েছিল, তো ব্যান্ডের গান শুনতে গিয়েছিলাম আজকে মেলাতে। আর মেইনলি গিয়েছিলাম ঘুরতে আর খাওয়া দাওয়া করতে। তো দেখো কত রাত, দেখো চাঁদটা পুরো আজকে গোল, মনে হয় আজকে পূর্ণিমা হবে। তো আমরা ওই রাত্রেবেলায় ফাঁকা জায়গায় পুরো মাঠের মধ্যে বসে গান শুনছি। তো ভালোই গান গেয়েছিল, অনেক ভালো গান গেয়েছিল। আর এটা হচ্ছে আমাদের বাজারে মাঠে ফুটবল খেলার মাঠ আছে বাজারের মাঠে, সেখানেই হচ্ছে এই মেলাটা অনুষ্ঠিত হয়। তো তারপর আমরা এখান থেকে অনেকক্ষণ গান টান শোনার পরে চলে গেলাম খাওয়া দাওয়া করতে মেলাতে। তো এখানে বসে আমার একটা ইয়াররিং পছন্দ হয়েছিল, আর সেটা হচ্ছে এইটা যেটা আমি দেখাচ্ছি। তো এটা আমার ভালো লেগেছিলো, তাই এটা আমি আজকে কিনে নিয়েছিলাম। তো তারপরে চলে আসলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। মেলায় আসলে ফুচকা না খেলে মজাই হয় না। আর এটা হচ্ছে আমার মামির বোন, ও দেখো আগে থেকেই বাটি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর তারপরে আমিও একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার পরে চলে আসলাম আমরা এগরোলের দোকানে। তো এখান থেকে আমরা এগরোল নিলাম। তো এগরোলটা নিয়ে বাড়ি গিয়ে খাবো, কারণ মেলায় বসে অনেক কিছু খাওয়া হয়ে যাচ্ছে। তো এরপরে এখান থেকে একটা পুতুল নিয়ে নিয়েছিল আমার মামি। আর এখানে দেখো এসে দেখি একটু ছোটো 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 ছোটো, মানে এইগুলো কি আমি ফার্স্টে বুঝতে পারিনি। তারপরে দেখো আমার মামি আবার দুটো কিনেও নিয়েছে। আর এইগুলো আমি শুনছি দোকানদারের কাছে যে এইগুলো কি দাদা, তো বলছে এইগুলো আমি ভেবেছিলাম যে মনে হয় পাখির বাচ্চা টাচ্চা হবে, তো উনি বলছে এগুলো মুরগির বাচ্চা। তো আমার সত্যি অনেক কিউট লেগেছিলো, তার জন্য আমি দুটো নিয়ে নিলাম এই দুটো কালারের। তো আমার মামি একটু পোজ দিল, তারপরে আমি একটু পোজ দিয়ে দুটো ছবি তুললাম। তারপরে দেখো বন্দুক কিনেছিলাম, ওকে একটু ঢিসকাও ঢিসকাও করলাম, ও ভাব করছিল একটু।